সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ বিশে জুলাই রোজ রবিবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি বড় হয়েছে বা বিক্রির উপযোগী হয়েছে তাদের জন্য কিন্তু তেমনটা সুখবর নাই। অনেকে অনেক জেলার মধ্যে বলতেছেন তারা নাকি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা মুরগিটা বিক্রি করতেছে। পঁয়ত্রিশ চল্লিশ টাকা মুরগিটা বিক্রি করতেছে এমন কোনো খবর আমাদের কাছে নাই। হ্যাঁ, তবে কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে তেত্রিশ টাকা বা বত্রিশ টাকা তিরিশ টাকা এরকম বিক্রি হচ্ছে। তো কিছু কিছু জেলার মধ্যে কিন্তু আরও কমতি রয়েছে। তো আপনার জেলায় কত টাকা দরে বিক্রি হচ্ছে মুরগির রেটটা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন আপনার এলাকাতে কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে। আর যাদের সোনালী মুরগি রয়েছে তাদের একটু স্বস্তি রয়েছে, কারণ রমজানের ঈদের পর থেকে গত গত কয়েক মাস পর্যন্ত দেখা যাচ্ছে মুরগির দামটা একেবারে কম গেছে। বা যারা সোনালী মুরগি পালন করেছেন তারা কিন্তু একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, আশি টাকা বা দুইশো টাকা এরকম বিক্রি করছেন। এখন মোটামুটি সোনালি রেটটা কিন্তু কিছুটা বেড়েছে। কোনো কোনো এলাকার মধ্যে কিন্তু পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। তো আপনাদের এলাকায় কত টাকা ধরে বিক্রি হচ্ছে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে থাকবেন। তো অনেকে বলে থাকেন যে ভাই আমি যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আপনাদের রেটের সাথে দুই চার পাঁচ টাকা আট টাকা কম বেশি হয়ে থাকে। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত যে গ্রাম অঞ্চলের ডিলারগুলো রয়েছে বা ব্যাপারীগুলো রয়েছে তারা কিন্তু এখান থেকে দশ টাকা কম বেশি কিনে থাকে। সেজন্য আমাদের রেটগুলো অ্যাকুরেটে মিলাতে অনেকটাই কঠিন হয়ে পড়ে বা কষ্টসাধ্য হয়ে পড়ে। কারণ আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য বা পৌঁছে দেওয়ার জন্য বার্তাটা, কারণ মুরগির দামটা কখন বেড়েছে কখন কমেছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। আমরা যে সময় রেটগুলো দিয়ে থাকি এ সময় দেখবেন যে মুরগির রেটটা কিন্তু যে সময় বাড়তির দিকে রয়েছে এ সময় বাড়তিই থাকে, আর যে সময় কমতির দিকে রয়েছে আমরা কমতির কথাটাই বলে থাকি। দুই চার পাঁচ টাকা অবশ্যই কিন্তু ডিলারেরা এদিক সেদিক করে থাকে, সেজন্য দেখা যাচ্ছে দুই চার পাঁচ টাকার বেশ কম হয়ে থাকে। তো অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন, কারণ আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, জীবন জীবিকা ভালোভাবে চলার জন্য এখানে মুরগি পালন করতেছেন। আমার কথায় যে আপনি মুরগিটা কমে মুরগিটা বিক্রি করে ফেলবেন এমনটা হতে পারে না। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আশা করা যায় সামনের দিনগুলোতে এখন বাচ্চাগুলো তুললে সামনের দিনগুলোতে মুরগির রেটটা ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। যেহেতু এখন মুরগির রেটটা অনেকটা বাড়তির দিকে, বাচ্চা বিশেষ করে গত কয়েক গত কয়েক মাস কিন্তু দেখা যাচ্ছে বারো টাকা, চোদ্দো টাকা, আঠারো টাকা বিক্রি হচ্ছে। এখন কিন্তু মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে। তো এভাবে চললেও কিন্তু আমরা খামারিরা কিন্তু তেমনটা লাভবান না, ক্ষতিগ্রস্ত হয়। এরপরও মোটামুটি কোনো কোনো এলাকার মধ্যে যে রেটটা রয়েছে এই রেটটার মধ্যে দেখা যাচ্ছে এখন যারা মুরগিটা বিক্রি করবেন তারা কিন্তু ষাট টাকা, আট টাকা, দশ টাকাটা বাচ্চাটা ক্রয় করছেন, তারা কিন্তু এখন মোটামুটি ভালো একটা রেট পাবেন। আমি সাজেশন করে থাকবো যে আপনারা যেহেতু এখন দীর্ঘদিন ধরে মুরগির পালন বা মুরগির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, এখন আপনারা পর্যাপ্ত পরিমাণে মুরগিটা তুলতে পারেন বা এখন মুরগিটা তুললে সামনের দিনগুলোর মধ্যে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু এখন কোরবানি ঈদের শেষে কিন্তু অনেকটা দীর্ঘ সময় চলে যাচ্ছে বা এখন তুললে আবার দীর্ঘ সময় চলে যাবে, তখন অনেকে কিন্তু মুরগির চাহিদাটা কিন্তু একটু বেড়ে যাবে, তখন মুরগির দামটা বাড়ি বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আমি সাজেশন করবো এখন আপনারা পর্যাপ্ত পরিমাণে মুরগির বাচ্চাটা তুলতে পারেন। আর এখন মুরগির বাচ্চার দামটা কিন্তু বাইশ থেকে চব্বিশ টাকার মধ্যে বা বিশ টাকার মধ্যে। যারা নগদ টাকা দিয়ে ক্রয় করবেন তারা কিন্তু একুশ বাইশ টাকার মধ্যে কিন্তু মুরগির বাচ্চাটা ক্রয় করতে হতে পারে। আর যারা বাকি নগদে ব্যবসা করবেন তারা কিন্তু দেখা যাচ্ছে পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা পর্যন্ত কিনতে হতে পারে। তো অবশ্যই আপনারা একটু আপনাদের চিন্তা ভাবনা করে মুরগির বাচ্চাটা তুলবেন। আমি যে সাজেশনগুলো দিয়ে থাকি আমি কিন্তু ভালো বা আমাদের দীর্ঘদিন দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে আপনাদেরকে সাজেশনগুলো দিয়ে থাকি। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ পঁচিশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে আড়াইশ টাকা, তিরিশ টাকা এমন বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো আটত্রিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো বিয়াল্লিশ টাকা পর্যন্ত। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো একত্রিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে বাইশ টাকা বিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকা পর্যন্ত। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে চব্বিশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে সাতাশ আঠাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে তিরিশ বত্রিশ টাকা, খুবই কম বিক্রি হচ্ছে, তবে বিক্রি হচ্ছে সাতাশ টাকার মধ্যে। সোনালি অ্যাভেলেবল বিক্রি হচ্ছে সাতাশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। কোনো কোনো এলাকার মধ্যে পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগিটা কক্সবাজারে। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো আটত্রিশ টাকা পর্যন্ত। কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে সোনালী মুরগিটা দুইশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো আটচল্লিশ টাকা পর্যন্ত। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো সাতাশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আড়াইশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে পঁচিশ টাকা, কোনো কোনো এলাকার মধ্যে দেখা যাচ্ছে আঠারো টাকা সতেরো টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে একশো বাইশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, কোনো কোনো এলাকার মধ্যে তিরিশ বত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো থেকে চব্বিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। সুপ্রিয় দর্শক, আমি প্রতিদিনই বলে থাকি, আবার ভিডিও শেষে আবার বলতেছি, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। How to how you make money, মুরগির online price, মুরগির দাম, মুরগির পাইকারি দাম।